পবিত্র মাহে রমাজান মাস জুড়ে এই বারোটি জিকিরের আমল সব সময় করুন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা মৃত্যুর পর আপনাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, জান্নাতে যেতে চান? যদি জান্নাতে যেতে চেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এইখান থেকে প্রতিটি জিকিরকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে নিয়মিত আমরা সবাই পাঠ করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সর্বপ্রথমে আলোচনা করব রমাজানের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে, দ্বিতীয়ত আলোচনা করব সেই বারোটি জিকির সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক রমাজানের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজা এমন একটা দামি ইবাদত যেই ইবাদতের পুরস্কার আল্লাহ তাআলা নিজ হাতে তার বান্দাবান্দিকে দিবে। সুবহানাল্লাহ। একজন ব্যক্তি রোজা রেখেছে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিষেধ করেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাকে তোমরা কোনো সওয়াব লিখবা না, যেহেতু রোজা সে আমার জন্য রেখেছে, তাই আমি আমার বান্দার পুরস্কার দেব নিজ হাতেই। এইবার ভাবুন আল্লাহ তাআলার পুরস্কার কেমন হবে। দুনিয়ার দামি মানুষের পুরস্কার দামি হয়, আর মহান মালিক সেই দামি মালিকের পুরস্কার কেমন হতে পারে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা রোজার দাম কত জানো হে উম্মত? একজন ব্যক্তি যদি একটা রোজা রাখে, সে জাহান্নাম থেকে অনেক দূরে চলে যায়। যেমন একটা কাক জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত সে খোলা আকাশের নিচে উড়ল। এই উড়তে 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 যত দূর পর্যন্ত গেল, একজন রোজাদার একটি রোজার বিনিময়ে জাহান্নাম থেকেও তত দূর পর্যন্ত দূরে চলে গেল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তাই পবিত্র কোরআনুল কারিমে বলেন, ও আমার বান্দাবান্দিরা, তোমরা রোজা রাখো, কারণ আমি আল্লাহ এই রোজাকে তোমাদের পূর্ববর্তী পুরুষদের উপরেও নর নারীদের উপরেও ফরজ করেছিলাম, তাই তোমরাও রাখো এবং আমি আল্লাহকে ভয় করো। রোজার মাধ্যমে ভয় হাসিল হয়। দেখেন, ইফতারের সময় হয়ে যাইতেছে, আপনি ইফতারির সামনে নিয়ে বইসা আছেন, কেউ আপনার সামনে নাই। আপনি ইচ্ছা করলে একটা ইফতারি আপনার মুখের মধ্যে দিয়ে ফেলতে পারেন, পেঁয়াজু অথবা আলুর চপ অথবা বুট, যে কোনো কিছু, ফল ফ্রুট আপনি মুখে দিয়ে ফেলতে পারেন। কিন্তু আপনি বলেন, আহারে, এই যে আমি মুখে দেব, আমার দিকে তো আল্লাহ তাআলা চাইয়া আছে, কিভাবে আমি মুখে দেই? আপনি এইটা বলিয়ে আপনি মুখে দিলেন না।
এটা কার ভয়ে আপনি মুখে দিলেন না? অবশ্যই আল্লাহ তাআলার ভয়ে। তাই আল্লাহ তাআলা বলেন, সবচেয়ে বেশি তাকওয়া হাসিল হয় রোজার মাধ্যমেই। সুবহানাল্লাহ। তো এক নাম্বার জিকির হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে ডাকলেন। তিনি ডাইকা বললেন, ও সাহাবে কেরাম, তোমরা কি জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাও? সাহাবে কেরাম বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা চাই জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যদি তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাও তাহলে বেশি বেশি পরিমাণে বলিও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কারণ এটা হলো জান্নাতের গুপ্তধনের মধ্যে একটি গুপ্তধন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দুনিয়ার মানুষ গুপ্তধন পাওয়ার আশায় কত কিছু করে থাকে, কত কিছু করে থাকে, অথচ জান্নাতের গুপ্তধন পাওয়ার জন্য আমরা একটু চেষ্টাও করি না। আমরা চাইলেই পড়তে পারি, আমাদের ঠোঁটের জিহ্বার মাথায় রয়েছে সেই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কিন্তু আমরা আলসেমি করে পড়ি না। দুনিয়ার মানুষ গুপ্তধন পাওয়ার আশায় কত কিছু করে, আর আমরা জান্নাতের গুপ্তধন পাওয়ার আশায় কিছুই করতে পারি না। এর চেয়ে কপালে আর কি আছে প্রিয় দর্শক? আজকের পর থেকে বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যে আমলের কথা বলবো, দ্বিতীয় নাম্বার জিকির হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের সুসংবাদ দেব যে আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে? সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবায়ে কেরাম বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন একশতবার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। নবীজি আরও বলেন, কোনো ব্যক্তি যদি একশতবার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়, তারপরেও রব্বুল আলামিন সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা হাঁটতে, চলতে, উঠতে, বসতে অবশ্যই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব। কারণ এই পবিত্র রমাজান মাসে যদি একটা নফল ইবাদত করেন, একটা ফরজের সমতুল্য হয়ে থাকে, আর একটা ফরজের ইবাদত করলে সত্তরটা ফরজের সমতুল্য হয়ে থাকে। কারণ এক আমলের দাম সত্তর গুণ বেশি সওয়াব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, দ্বিতীয় নাম্বার জিকিরটি অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করিব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। তৃতীয় নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো সুবহানাল্লাহ বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, একবার সুবহানাল্লাহর আওয়াজ দিলে আল্লাহ তাআলা সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সব জায়গাগুলো আল্লাহ তাআলা নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, একবার যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহ বলে, রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি বৃক্ষ অথবা গাছ রোপণ করেন। ওই বৃক্ষের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, দুনিয়ার কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহ আওয়াজ দেয়, আল্লাহ সাথে সাথে ফেরেশতাদের কাছে সেই ব্যক্তির নামে প্রশংসা করতে থাকে। সুবহানাল্লাহ। যেমনইভাবে দুনিয়ার ভালো সন্তানেরা ভালো কাজ করলে পিতামাতা অপরের কাছে প্রশংসা করে, ঠিক তেমনইভাবে দুনিয়ার ভালো বান্দারা যখন ভালো কাজ করে, নেকের কাজ করে, তখন রব্বুল আলামিন সেই বান্দাবান্দিকে নিয়ে ফেরেশতাদের সাথে প্রশংসা করতে থাকে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কি আমল করবেন? সুবহানাল্লাহ zikir বেশি বেশি করবেন। চতুর্থ নাম্বার জিকির হলো, নবীজি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি একটি গাছ ধরলেন, গাছের ডালটা ধরে জোরে ঝাঁকি দিলেন। এতে দেখা গেল যে গাছের কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা, আমি এই ঝাঁকি দেওয়ার কারণে দেখো কিছু গাছের পাতা ঝরে পড়ল। আবু হুরায়রা শোনো, যে ব্যক্তি এই চারটি জিকির একত্রে করবে, রব্বুল আলামিন তার অন্তর থেকে, তার কল্ব থেকে গুনাহের ময়লাগুলো এমনইভাবে ঝেড়ে ফেলে দিবেন। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলে, আবু হুরায়রা, সেই জিকিরগুলো কি জানতে চাও?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বলুন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই চারটি জিকির একত্রে করলে যেমনইভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছের পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক তেমনইভাবে তার অন্তর থেকে গুনাহের ময়লাগুলো এমনভাবে ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কোনো ব্যক্তি যদি এই চারটি জিকির একত্র করে একত্রে পাঠ করে, রব্বুল আলামিন যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে ফেলে দেন, ঠিক তেমনইভাবে রব্বুল আলামিন তার অন্তর থেকে গুনাহের ময়লাগুলো ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি এই জিকিরগুলো? তাই আমরা হাঁটতে, চলতে, উঠতে, বসতে ইনশাআল্লাহ পাঠ করব। পঞ্চম নাম্বার যে জিকিরের কথা বলবো, পঞ্চম নাম্বার জিকির হলো হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। প্রিয় দর্শক, আল্লাহ তাআলাকে যদি আপনার উত্তম অভিভাবক হিসেবে চান দুনিয়াতে, তাহলে ইনশাআল্লাহ এই জিকির বেশি বেশি পরিমাণে করবেন। অভিভাবক কারা জানেন? অভিভাবক ওই সকল ব্যক্তি যারা আপনাকে দেখাশোনা করবে, আপনার বিপদ আপদে খেয়াল রাখবে, আপনাকে সাহায্য করবে, তারাই হচ্ছে অভিভাবক। ঠিক আল্লাহ তাআলা যদি আপনার উত্তম অভিভাবক হয়ে যায়, আপনার দুনিয়াতেও কোনো টেনশন নেই, পরকালের জিন্দেগিতেও কোনো টেনশন নেই। তাই আমরা সবাই বেশি বেশি পরিমাণে বলবো হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ষষ্ঠ নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমাকে বলবেন, ও আমার বন্ধু হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে দুনিয়ায় বাইচা থাকা অবস্থায় লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং এর উপরে ঈমান এনেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে শুনেছি যে কোনো ব্যক্তি যদি ইখলাসের সঙ্গে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে এই কালিমার কারণে আল্লাহ রব্বুল আলামিন আকাশের সবগুলো দরজা খুলে দেন। সে তখন যেই দোয়াই করে সব দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম একদিন আল্লাহ তাআলার কাছে বলতেছেন, ও আল্লাহ, আপনি আমাকে এমন একটি বাক্য অথবা কালিমা শিক্ষা দেন না যাতে আমি এই বাক্যটা দিয়ে আপনাকে ডাকতে পারি, আর এই বাক্যটা যেন দামি বাক্য হয়। আল্লাহ তখন বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম বলেন, আল্লাহ, আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আপনি আমাকে ছোট্ট একটা বাক্য বললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি এই বাক্যটাকে ছোট মনে করিও না। এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টি জগৎকে যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এতটাই দামি একটি বাক্য হলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি আরও বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, অর্থাৎ যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, অবশ্যই বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ zikir অবশ্যই করিব ইনশাআল্লাহ। সপ্তম নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো আলহামদুলিল্লাহ বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে অনেক ভারী করে দেবে। আমরা সবাই জানি যে হাসরের ময়দানে মিজানের পাল্লায় আমাদের আমলনামা ওজন দেওয়া হবে। যদি নেকের দিক ভারী হয় তাহলে জান্নাতি হব, যদি বদের দিক ভারী হয় তাহলে জাহান্নামী হয়ে যাব। নবীজি বলেন, তোমরা যদি মিজানের পাল্লাকে ভারী করতে চাও তাহলে আলহামদুলিল্লাহ zikir বেশি বেশি পরিমাণে করিও, এতে তোমাদের মিজানের পাল্লাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভারী করে দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, অষ্টম নাম্বার zikir হলো বেশি বেশি পরিমাণে বলা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবম নাম্বার zikir হলো বেশি বেশি পরিমাণে বলা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বাক্য দিয়ে কোনো দোয়া করলে আল্লাহ সেই দোয়াকে খালি হাতে ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইয়া জাল জালালি ওয়াল ইকরামের বাক্যটি দিয়ে আমরা দোয়া করব, আল্লাহ আমাদের দোয়া অবশ্যই খালি হাতে ফিরিয়ে দেবেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এতটুকু আমরা আশা করতে পারি। তারপরের যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো ইয়া রহমানু ইয়া রহিমু, অর্থাৎ দশম নম্বর zikir.
কোনো ব্যক্তি যদি ইয়া রহমান ও ইয়া রহিমও বলে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে ওই ব্যক্তিকে ক্ষমা করতে থাকেন। কারণ আল্লাহ তাআলা দয়ালু, ক্ষমাশীল। আল্লাহ দয়ালু ব্যক্তিকেই পছন্দ করেন, ক্ষমাশীল বান্দাবান্দিকেই পছন্দ করেন। প্রিয় দর্শক, দুনিয়াতে কোনো একটা ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে ডাক দেয় আল্লাহ, আল্লাহ সাথে সাথে সেই ডাকের জবাব দেন কমপক্ষে সত্তর বার। আল্লাহ শুধু বলতে থাকেন, ও বান্দা, কি জন্য আমাকে ডেকেছ? রিজিকের দরকার, টেনশনে পেরেশানিতে আছো, কি দরকার তোমার বলো, আমি আল্লাহ যার দরকার সবই দান করব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই আমরা বেশি বেশি পরিমাণে ইয়া রহমানু ইয়া রহিমু পাঠ করিব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। এগারো নম্বর যেই জিকিরের কথা বলবো, সেই জিকিরটিও দামি একটি জিকির। সেই জিকিরটি হলো বেশি বেশি বলা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। একদিকে এটি একটি istegfar, আরেকদিকে এটি একটি জিকির স্মরণ করা। অর্থাৎ এই istegfar এর মাধ্যমে আপনি আল্লাহ তাআলাকে স্মরণ করলেন, আপনি বললেন আল্লাহ আমার গুনাহগুলো ক্ষমা করে দাও। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহ তার জীবনের সব গুনাহ ক্ষমা করে দেন। সর্বশেষ নাম্বার জিকিরের কথা হলো, সেই জিকিরটি হলো নবীজির প্রতি জিকির। আমরা সবাই জানি যে জিকির শব্দের অর্থ স্মরণ করা। আল্লাহ তাআলাকে স্মরণ করা হয় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ অথবা অন্যান্য নেক amol করার মাধ্যমে। কিন্তু নবীজিকে স্মরণ করা হয় নবীজির সুন্নতগুলো মানার মাধ্যমে আর দরুদ পাঠ করার মাধ্যমে। তাই নবীজির জিকির হলো দরুদ পাঠ করা। তো আমরা কোন দরুদ পাঠ করব? আমি সব সময় বলি সবচেয়ে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পাঠ করতে পারেন। নবীজি বলেন, একবার পাঠ করলা তো দশটা গুনাহ মাফ হয়ে গেল, দুইবার পাঠ করলা বিশটা গুনাহ মাফ হয়ে গেল। প্রিয় দর্শক, আমরা কি চাই না আমাদের গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিক? যদি চেয়ে থাকি, আজকের পর থেকে ইনশা আল্লাহ আমরা অবশ্যই বেশি বেশি পরিমাণে এই দরুদ অবশ্যই পাঠ করার মতো চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন সেই তৌফিক আমাদেরকে দান করুক।